আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কেননা এখন শীতকাল, আর শীতকালে সবাই খুব ভালো থাকে। এ কারণে যা শীতকালে সব কিছু করে খুব আনন্দ পাওয়া যায়, সেটা রান্না হোক, ঘুমানো হোক, সব কিছু করে। শুধু একটা জিনিসই আনন্দ পাওয়া যায় না, সেটা হয়েছে শীতকালে গোসল করতে, কারণ ঠান্ডা ঠান্ডা পানি দিয়ে গোসল করতে কারোরই ভালো লাগে না। আচ্ছা যাই হোক, আজ আমি আপনাদেরকে শিখাবো কিভাবে একটা অত্যাধুনিক নতুন একটা ভর্তা করা যায়, যেটা হচ্ছে লাল শাকের ভর্তা। আমি জানি কেউ কোনোদিন এই শাকের ভর্তা কখনোই খায়নি। আমার জানা মতে এমন একজন পাওয়া যাবে না যে লাল শাকের ভর্তা খেয়েছে। শুধু আমি একমাত্র সেই বিরল প্রাণী যে লাল শাকের ভর্তা করলাম। বাসায় আসলে লাল শাক রয়ে গেছে, কেউ খেতে চাচ্ছে না, আর আমি খুব ভর্তা প্রেমী, তাই কী করলাম, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে লাল শাকটাকে হালকা সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে নিলাম, নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেললাম। ব্লেন্ডারে ব্লেন্ড করার ফলে কালারটা ভালোই লাগছে, আর খেতে তো সুস্বাদু দারুণ লাগছে। এই যে সামনে দেখছেন প্লেট, সেই প্লেটে করে সবার আগে আমি টেস্ট করালাম আমার ছেলেকে দিয়ে, আমার আয়াতকে দিয়ে। আমার আয়াত খেতে ভর্তা খুব পছন্দ করে, সে তো বলল আম্মু দারুণ হয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার এই উড়াধুরা রেসিপি নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না।